মহান আল্লাহ'র প্রতি শুকরিয়া ও সবাইকে ধন্যবাদ জানিয়ে আবেগী এক বার্তায় আন্তর্জাতিক ক্যারিয়ারের বিদায়ী ঘোষণা এলো মাহমুদুল্লাহ রিয়াদের পক্ষ থেকে। Mushfiqur রহিমের পর তার ভাইরা ভাই রিয়াদও ওয়ানডে ফরম্যাটকে আনুষ্ঠানিকভাবে বিদায় বললেন। মুশফিককে তবুও টেস্ট ফরম্যাটে দেখা যাবে, তবে রিয়াদকে আর কখনোই বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে দেখতে পাবেন না তার ভক্তরা। বুধবার এক ঘোষণার মাধ্যমে প্রায় ১৮ বছরের লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানেন রিয়াদ। Mushfiqur Rahim ওয়ানডে থেকে অবসর ঘোষণার পরপরই জল্পনা কল্পনা তৈরি হয় মাহমুদুল্লাহ রিয়াদকে ঘিরেও। তবে রিয়াদ চিন্তা করার জন্য খানিকটা সময় নেন। গুঞ্জন ছিল মাঠ থেকে বিদায় নেবেন সাইলেন্ট কিলার এবং সেটা হয়তো পরবর্তী কোনো সিরিজেই। কিন্তু পরের কোনো সিরিজের অপেক্ষা না করে সতীর্থদের অনুসরণ করলেন রিয়াদ। সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়ে বিদায় নিলেন এই তারকা ক্রিকেটার। সামাজিক মাধ্যমে দেয়া ওই ঘোষণায় রিয়াদ বলেন, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। অবসর ঘোষণার পরপরই নিজের লম্বা ক্যারিয়ারের জন্য একে একে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকেন মাহমুদুল্লাহ। তিনি বলেন, আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমাকে সব সময় সমর্থন করেছেন। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, বিশেষ করে আমার শ্বশুর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমার ভাই এমদাদ উল্লাহকে অনেক ধন্যবাদ, যিনি ছোটবেলা থেকেই আমার কোচ এবং পরামর্শদাতা হিসেবে আমার পাশে থেকেছেন। সবাইকে ধন্যবাদ দেওয়ার পর নিজের স্ত্রী সন্তানদের কথা বিশেষভাবে তুলে ধরেন এই তারকা অলরাউন্ডার। পুত্র রাইদ সবসময় বাবার খেলা দেখতেন। লাল সবুজের জার্সিতে বাবাকে এখন থেকে মিস করবে রাইদ। রিয়াদ বলেন, পরিশেষে আমার স্ত্রী এবং সন্তানদের ধন্যবাদ, যারা কঠিন সময়ে আমার পাশে থেকেছেন। আমি জানি লাল সবুজের জার্সিতে রাইদ আমাকে মিস করবে। মাহমুদুল্লাহ রিয়াদের মতে পারফেক্ট ফিনিশিং হলো না তার ক্যারিয়ারের, তবুও সামনে তাকাতে চান এই অলরাউন্ডার। জানালেন বাংলাদেশ ক্রিকেটের প্রতি শুভকামনাও। সব কিছু নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু তুমি হ্যাঁ বলো এবং এগিয়ে চলো, শান্তি। আলহামদুলিল্লাহ, আমার দল এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা। ২০০৭ সালের জুলাইয়ে ওয়ানডে ফরম্যাট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিদায়ের আগে ২৩৯টি odi খেলেছেন তিনি। সব মিলিয়ে ৫৬৮৯ রান, ৩২টা ফিফটির সাথে ৪টি সেঞ্চুরি এই ফরম্যাটে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান থেকে শুরু করে কত কত স্মৃতি, সব কিছুর জন্য ধন্যবাদ Mahmudullah Riyad. Adnan Ahmed, BDCricTime.